শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আগামী সোমবার পৌষ অমাবস্যা, অর্থাৎ বছরের শেষ অমাবস্যার দিন চুপচাপ লবণের পাত্রে রেখে দিন এই একটি জিনিস, আপনার বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে, রোগ ব্যাধি দুঃখ কষ্ট থেকে মুক্তি মিলবে, বাড়ি থেকে অশুভ শক্তি দূর হবে আর শুভ শক্তির আগমন ঘটবে। মা কালী ও মা লক্ষ্মীর কৃপায় আপনার বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে এবং প্রচুর অর্থের উন্নতি হতে শুরু করবে। বন্ধুরা, আগামী সোমবার হতে চলেছে পৌষ অমাবস্যা, অর্থাৎ বছরের শেষ অমাবস্যাটি। এই অমাবস্যাটিকে অনেকে বকুল অমাবস্যা নামেও জানেন। এই অমাবস্যাটি অন্যান্য অমাবস্যার থেকে একটু আলাদা, কারণ এই অমাবস্যাটি বছরের সর্বশেষ অমাবস্যা, তাই এই অমাবস্যাটির গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। এই অমাবস্যাতে মা কালীর বিশেষ রূপের পৌষ কালী মায়ের বিশেষ পূজা আরাধনা করা হয়ে থাকে। এই অমাবস্যা তিথিতে মা কালীর Puja paath করলে সমস্ত রকম মনস্কামনা স্বয়ং মা কালী পূরণ করেন তার ভক্তের। বন্ধুরা, এটা মানা হয় এই পৌষ কালী মায়ের বিশেষ আরাধনা করলে, পূজা করলে বিশেষ ফল লাভ করা যায় এবং স্বয়ং পৌষ কালী মা সমস্ত মনস্কামনা পূরণ করেন। বন্ধুরা, এই দিনে বাস্তুদোষ দূর করতে, গোপন শত্রু ধ্বংস করতে এবং বাড়ি থেকে অশুভ শক্তি দূর করতে এই উপায়টি করুন। এই দিনে এই উপায়টি করবার জন্য সব থেকে পবিত্র একটি দিন এই পৌষ অমাবস্যার দিন। এছাড়াও বন্ধুরা, এই পৌষ অমাবস্যার দিন যদি আপনি আপনার নিজের ভালো চান, যদি পরিবারের সকলের ভালো চান, তাহলে এই উপায়টি অবশ্যই একবার হলেও করে দেখবেন, জীবনে সুফল পাবেনই পাবেন। বন্ধুরা, এই উপায়টি কিভাবে করবেন, কখন করবেন, কি কি নিয়মবিধি মেনে করবেন, সমস্ত কিছুই আজ আপনাদের জানিয়ে দেব এই ভিডিওতে। তো আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্টে মনে ভক্তি রেখে জয় মা কালীর জয়, জয় মা লক্ষ্মীর জয় লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানাই বছরের শেষ অমাবস্যাটির সঠিক সময়সূচি পঞ্জিকা অনুসারে।
ইংরাজি দু হাজার চব্বিশ সালে এই অমাবস্যাটি পড়েছে ইংরাজি তিরিশে ডিসেম্বর, বাংলার চোদ্দই পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের সোমবার দিন। আর এই পৌষ অমাবস্যাটি শুরু হবে ইংরাজির উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, বাংলার তেরোই পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের রবিবার শেষ রাত্রি তিনটে বেজে আটচল্লিশ মিনিটের পর থেকে। আর এই অমাবস্যা তিথিটি সমাপ্ত হবে তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলার চোদ্দই পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের সোমবার শেষ রাত্রি চারটে বেজে দশ মিনিটে। আর এই অমাবস্যার নিশি পালন করতে হবে তিরিশে ডিসেম্বর সোমবার দিন। বন্ধুরা, এই দিন গঙ্গা স্নান করবার বিশেষ শুভ সময় রয়েছে। আর এই দিন গঙ্গা স্নান করবার বিশেষ মাহাত্ম্যও রয়েছে। আর এই গঙ্গা স্নান করবার শুভ সময় শুরু হবে ইংরাজির তিরিশে ডিসেম্বর অর্থাৎ বাংলার চোদ্দই পৌষ সোমবার দিন ভোর ছটা বেজে কুড়ি মিনিট থেকে রাত্রি চারটে বেজে দশ মিনিটের মধ্যে। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই পৌষ অমাবস্যার দিন লবণের কোন চমৎকারী উপায় করবেন, যার ফলে আপনার বাড়ি থেকে সমস্ত নেগেটিভ ঊর্জা বিদায় নেবে, বাস্তুদোষ দূর হবে, সমস্ত বাধা বিঘ্ন ও আর্থিক সংকট দূর হবে এবং আর্থিক উন্নতির পথ আপনাদের সামনে চারিদিক থেকে খুলে যাবে। বন্ধুরা, তন্ত্রশাস্ত্রে লবণের বিভিন্ন উপায়ের কথা উল্লেখ রয়েছে। যে কোনো পূর্ণিমা তিথিতে বা শুভ দিনে লবণের এই উপায় চুপচাপ করতে পারলেই সমস্ত আর্থিক সমস্যা, রোগ ব্যাধি, দুঃখ কষ্ট থেকে মুক্তি পেয়ে যাবেন এবং অর্থ ইনকামের পথ আপনাদের সামনে চারিদিক থেকে খুলে যাবে। জ্যোতিষ শাস্ত্রে উল্লেখ রয়েছে, বাড়িতে থাকা লবণের সঙ্গে একজন মানুষের আর্থিক স্থিতি জড়িয়ে থাকে। তাই বাড়িতে থাকা লবণের কৌটোই এই উপায়টি আপনাদের করতে হবে। এই উপায়টি করতে পারলেই আর্থিক স্থিতি আপনাদের মজবুত হয়ে উঠবে, আর্থিক উন্নতি হবে। বন্ধুরা, মনে রাখবেন, যে গৃহে বাস্তু দোষ থাকে সেই গৃহে কখনো মাতা লক্ষ্মী দেবী বসবাস করেন না। সেই গৃহে সর্বদাই অলক্ষ্মী বাস করে আর দুঃখ দারিদ্রতা ঘিরে ধরে। সর্বক্ষণ অশান্তি কলহ লেগে থাকে, পরিবারের সুখ শান্তি একেবারেই নষ্ট হয়ে যায়।
আপনি কঠোর পরিশ্রম করবেন, সেই পরিশ্রমের তুলনায় অর্থ আপনি পাবেন না, আর যেটুকু অর্থ পাবেন সঞ্চয় করে রাখতে পারবেন না। সেই অর্থ নানান কারণে এদিক সেদিক থেকে জলের মতো খরচ হয়ে যাবে। তাহলে বুঝে নেবেন আপনার বাড়িতে চরম বাস্তু দোষ রয়েছে, যার ফলে আপনাদের অর্থের উন্নতির পথে নানান রকম বাধাবিঘ্ন সৃষ্টি হচ্ছে। তাই আপনাকে অবশ্যই এই বাস্তু দোষ কাটাতে হবে। তার জন্য আপনাকে করতে হবে লবণের এই চমৎকারী উপায়। এই উপায়টি আপনাদের করতে হবে অমাবস্যার দিন সন্ধ্যাবেলায়। বন্ধুরা, হিন্দু ধর্মশাস্ত্রে বিভিন্ন অমাবস্যা তিথিতে মা কালীর বিভিন্ন রূপের পূজা আরাধনা করা হয়। আর এই পৌষ মাসের পৌষ অমাবস্যাতে পৌষ কালী মায়ের পূজা করা হয়। এই দিনে মায়ের মায়ের পূজা নিষ্ঠা ভক্তি সহকারে আপনি যদি করতে পারেন যে কোনো কালী মন্দিরে গিয়ে, তো এতে আপনার জীবনে মঙ্গল হবেই হবে, আর মা কালীর বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। বন্ধুরা, বছরের এই অমাবস্যাটি ভীষণই গুরুত্বপূর্ণ। এছাড়াও এই অমাবস্যা হচ্ছে বছরের শেষ অমাবস্যা। এই নববর্ষে আপনি যদি মায়ের নামে নিষ্ঠা ভক্তি সহকারে পূজা করতে পারেন, তো নতুন বছর নিশ্চিত রূপে আপনাদের খুব সুন্দর ও ভালো কাটবে। আপনাদের জীবন আনন্দ হাসি খুশিতে ভরে উঠবে। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে মা কালীর মূর্তি বা ফটো পিকচার থাকে, তাহলে আপনারা এই পৌষ অমাবস্যার দিন নিষ্ঠা ভক্তি সহকারে নিয়মবিধি মেনে আপনারা বাড়িতেই মা কালীর Puja paath করতে পারেন। এই দিন অবশ্যই আপনারা একশো আটটি লাল জবা ফুল দিয়ে গাঁথা মালা মা কালীকে অর্পণ করবেন। আর যদি জবা ফুলের মালা মাকে অর্পণ করতে না পারেন, তাহলে একটি লাল জবা ফুল মা কালীর চরণে অর্পণ করবেন। একটি মাত্র জবা ফুল যদি মায়ের চরণে অর্পণ করতে পারেন, তো মা অত্যন্ত খুশি হয়ে যাবেন আর আপনাদের ওপর কৃপা বর্ষণ করবেন। আর আপনারা আপনাদের স্বার্থ সামর্থ্য মতো নৈবেদ্য মাকে অর্পণ করবেন, ধূপ দীপ দেখিয়ে মায়ের আরতি করবেন। বন্ধুরা, মা কালীর পূজার সাথে সাথে বছরের শেষ অমাবস্যার দিন সন্ধ্যাবেলায় আপনারা নিষ্ঠা ভক্তি সহকারে মা লক্ষ্মীর পূজা করবেন। আর বন্ধুরা, মা লক্ষ্মীর পূজা করবার সময় মাকে একটি অর্ঘ্য নিবেদন করবেন।
একটি গোটা পান নেবেন, তার মধ্যে নেবেন একটি গোটা সুপুরি, আর নেবেন একটি এক টাকার কয়েন, আর কিছুটা অক্ষত নেবেন। এই সমস্ত জিনিসের ওপর, হ্যাঁ বন্ধুরা, আর নেবেন তিনটি লবঙ্গ। এই সমস্ত জিনিসের ওপর একটু গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর এই জিনিসগুলি মায়ের চরণে অর্ঘ্য নিবেদন করবেন। তারপর মায়ের চরণে অর্ঘ্য নিবেদন করবেন আর নিষ্ঠা ভক্তি সহকারে মায়ের পূজা করবেন। আর অর্ঘ্য নিবেদন করবার সময় একশো আটবার মা লক্ষ্মীর বীজ মন্ত্র জপ করবেন। বীজ মন্ত্রটি হল ওং মহালক্ষ্মী নমঃ, ওং মহালক্ষ্মী নমঃ, ওং মহালক্ষ্মী নমঃ। তারপর হাত জোড় করে মায়ের কাছে আপনাদের মনস্কামনা জানাবেন। তারপর ধূপ দ্বীপ দেখিয়ে মায়ের পূজা সম্পূর্ণ করবেন। মায়ের পূজা সম্পূর্ণ করবার পর আপনারা ঠাকুর ঘর থেকে বেরিয়ে আসবেন। দশ থেকে পনেরো মিনিট পর আবারও আপনারা ঠাকুর ঘরে ঢুকবেন। তারপরে মা লক্ষ্মীর চরণে যে অর্ঘ্য আপনারা নিবেদন করেছিলেন সেখান থেকে এক টাকার কয়েন আর তিনটি লবঙ্গ আপনারা তুলে নিয়ে চলে আসবেন সোজা আপনাদের রান্নাঘরে। বন্ধুরা, রান্নাঘরে সর্বদাই একটি আলাদা লবণের কৌটো থাকে, শুদ্ধ পরিষ্কার একটি আলাদা লবণের কৌটো রাখা হয়। সেই লবণের কৌটোতে সর্বদাই লবণে পরিপূর্ণ করে রাখবেন। আর ওই লবণের কৌটো কখনো খালি হতে দেবেন না, সর্বদাই লবণে ভর্তি করে রাখবেন। আর সেই ভর্তি লবণের পাত্র থেকে লবণ অন্য একটি পাত্রে নিয়ে আপনারা রান্না করবেন বা খাবার কাজে ব্যবহার করবেন। আর সেই আলাদা করে রাখা শুদ্ধ লবণের কৌটোর মধ্যে এই এক টাকার কয়েন আর তিনটি লবঙ্গ লুকিয়ে রেখে দেবেন। বন্ধুরা, এই এক টাকার কয়েন আর লবঙ্গ খুব ভালো করে লবণের কৌটোর মধ্যে লুকিয়ে রেখে দেবেন, যাতে বাইরে থেকে কেউ এটি দেখা না পায়। বন্ধুরা, বছরের শেষ অমাবস্যা অর্থাৎ পৌষ অমাবস্যার দিন লবণের এই শক্তিশালী উপায়টি একবার করে দেখুন, ফল পাবেন হাতে নাতে। বন্ধুরা, পৌষ অমাবস্যার দিন আপনার বাড়িতে মা লক্ষ্মী ও মা কালীর নিষ্ঠা ভক্তি সহকারে পূজা করবেন আর এই উপায়টি করবেন। দেখবেন আপনার জীবন থেকে সমস্ত সমস্যা আস্তে আস্তে কমতে শুরু করবে, অর্থের উন্নতি শুরু হয়ে যাবে, পরিবারে ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ কমতে শুরু করবে। মা কালী মা লক্ষ্মীর কৃপায় পরিবারে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। তো বন্ধুরা,
আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।